আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে কিচেন ক্যাবিনেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের কিচেন ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কিচেন ক্যাবিনেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আজকে দেখাবো কিচেন কেবিনেট র‍্যাক, একটা একটা করে করে দেখাবো।
জি
এই দেখেন আজকে কয়েকটা মডেলের কিচেন র‍্যাক দেখাবো। এই দেখেন, এটা হলো সামনে গ্লাস, আর এগুলো হলো বোর্ড, এগুলো হলো ওয়াটার প্রুফ সব বোর্ড।
জি
এই যে বাইরে বোর্ড আছে আপনার, এখান দিয়ে আপনার তেলা পোকা বা কোনো ধরনের পোকামাকড় যাওয়ার সম্ভাবনা নাই। এই ফুটোগুলো একবারে ছোট, একবারে ছোট। আর এই যে গ্লাসটা হলো সামনে ম্যাগনেটিক করা আছে, ম্যাগনেটিক করা আছে, এই ম্যাগনেটটা লেগে যাবে।
জি
দুইটা হলো লক, এই ম্যাগনেটিক, আর দুইটা হলো এই যে লক সিস্টেম। এই দেখেন এই তালা সিস্টেম আছে দুইটা, তালা মেরে রাখতে পারবেন।
লক সিস্টেম। জি জি
আর এটার মধ্যে যদি বলি, এখানে আপনার গরম খাবারগুলো রাখবেন, এই উপরে দুইটা হলো গরম খাবার রাখবেন, এটা এটাই হ্যাঁ, হাঁড়ি পাতিল কড়াই সবকিছু গরম খাবার রাখবেন, ডাল মল তরি তরকারি ভাত পোলাও।
জি মানে যেহেতু ঢাকনা আছে, মানে নেট আছে।
আর এই দেখেন পাশে নেট করা আছে, দোনো পাশে নেট করা আছে, পিছে ফাইবার, সামনে এটা ফাইবার।
জি
আর এটার মধ্যে এক একটা চেম্বারে লোড নেবে হলো আপনার পঁচিশ কেজি করে, হ্যাঁ পঁচিশ কেজি করে লোড নেবে।
পঁচিশ কেজি করে নেবে। জি
তার পাশে দেখেন এই যে এখানে আছে এই একটা মডেল, তারপর এই দুটো হলো একবারে বন্ধ, এই দুটো থাকবে একবারে বন্ধ।
জি মানে এখানে জারটা সবকিছু রাখতে পারবে।
আর হ্যাঁ, আর সম্পূর্ণটা বলি, এটা হলো গিয়ে হলো আপনার ফ্লাইবোর্ড। এই সামনে দেখেন উপরে লোকটা, এটা প্রিন্টটা দেখেন, এটা কয়টা প্রিন্ট আছে, প্রিন্ট আমরা ভিডিওর যোগাযোগের মাধ্যমে আমরা দেখাই দেবো, সমস্যা নেই।
জি
কয়টা প্রিন্ট হবে। এই বিটগুলো হলো অ্যালুমিনিয়াম, বিটগুলো হলো অ্যালুমিনিয়াম।
জি
এগুলো এই দেখেন জং মরিচা আসবে না, কালো গোলা হওয়ার সম্ভাবনা নেই। এটা ম্যাগনেট, এই দেখেন এখানে ধরতেছে, এটা ম্যাগনেট, এখানে ধরে না, দেখছেন?
জি জি
এই যে সম্পূর্ণ নন ম্যাগনেট, এটা নন ম্যাগনেট। এটা দেখালাম হলো আপনার ফ্লাইবোর্ডে।
জি
হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো, তার পাশাপাশি দেখাবো এই একটা দেখাবো, এটা একবারে চমক, দুই হাজার পঁচিশের একবারে আপডেট।
জি
এটা হ্যান্ডেলটা হলো অ্যালুমিনিয়াম করছে, এই দেখেন অ্যালুমিনিয়াম হ্যান্ডেল খুব সুন্দর। এটাও আপনার এই যে ম্যাগনেটিক লক সিস্টেম, প্লাস এই দেখেন এটা হলো melamine board, water proof, পানি পড়লে কোনো সমস্যা নেই, রাফ এন্ড টাফ ইউজ করবেন না, কোনো ফুল উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করবেন।
জি melamine board, মানে ফুলে উঠবে না তো?
এটা এটা কালার একটাই। আর এটা পাশে যে নেট করা আছে, ইঁদুর তেলা পোকা, চাইনিজ তেলা পোকা কিছু ঢুকবে না এটার মধ্যে।
জি জি
আর এটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই দেখেন অ্যালুমিনিয়াম, এই ম্যাগনেট লাগে না। এটা বিটগুলো থাকবে অ্যালুমিনিয়াম, এই উপরে বিটগুলো থাকবে অ্যালুমিনিয়াম, এই যে এই বিটগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বিট।
জি
আর এই দেখেন পাশে দুইটা নেট করা আছে, নিচের পাশে দুইটা নেট করা আছে, সামনে দুইটা নেট করা আছে, যাতে গরম খাবার রাখবেন, খাবারটা যাতে নষ্ট না হয়।
জি মানে আপনার যে বাষ্পটা ওইটা বের হয়ে যাবে।
জি, আর তার পাশে দেখেন এই যে দুইটা, এই দুইটা হলো লক সিস্টেম। বাচ্চা পোলাপান থাকে, দুষ্ট পোলাপান, দেখা যায় যে খুলে তরকারি ফেলাই দিল বা বাটি মুটি ফেলাই দিল বা চিনি ডিবা ডালের ডিবা এগুলো ফেলাই দিল, এগুলো ফেলাতে পারবেন না, লক সিস্টেম, এই যে লক করে রাখবে, এই দেখেন লক।
জি
আর এটা লুকটা যদি দেখাই, সামনে পিছে যদি পুরোটা লুক দেখাই, এটা লুকটা হলো দারুণ একটা লুক। এই দেখেন,
জি এটা পিছনের বোর্ডটা কি ভাইয়া?
এই দেখেন পেছনেরটা মেলামাইন, এই দেখেন দারুণ একটা লুক, দেখছেন?
পিছনেরটা মেলামাইন। বাহ। জি
এটা লুকটা হলো একেবারে দারুণ একটা লুক, এই দেখছেন? এই দেখেন আমি ঘুরে একটু একটু করে দেখাই, এই দেখেন
জি, প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর।
লোকটা দেখছেন? হ্যাঁ,
এটার মধ্যে কি আর কোনো কালার হয়?
এটার কালার একটাই, কালার একটাই স্মার্ট কালার, আপনার ব্লু।
একটাই কালার। জি
এটা দেখালাম।
জি, এর পাশাপাশি একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তার পাশাপাশি হ্যাঁ, তার পাশে যে যে ব্ল্যাক দেখতেছেন, এই যেটা,
জি, এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, আপনি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন একটা গ্লসি ফিনিশিং, কিন্তু রেইনবো ফিনিশিং যেটাকে বলে।
এই দেখেন, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটার নাম হলো ব্ল্যাক ডায়মন্ড।
জি জি,
আর এটা হলো সম্পূর্ণ টেম্পার গ্লাস। এই দেখেন টেম্পার গ্লাস এখানে লেখা আছে, এই যে এখানে যদি একটু খেয়াল করেন, এই দেখেন টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস এবং কি প্রতিটা টেম্পার গ্লাস, প্রতিটাই টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস। জি, এটার মধ্যে আনুমানিক কতটুকু ওজন দেওয়া যাবে এক একটা চেম্বারে?
এটার মধ্যে আনুমানিক আপনার পঁচিশ থেকে ত্রিশ কেজি লোড দিতে পারবেন।
এক একটা চেম্বারে।
এগুলো এক একটা উপরে একটা করে ইলেকট্রিক ওভেন রাখতে পারবেন।
বাহ, জি,
আপনার বাসায় ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন গুলো আপনার উপরে রাখতে পারবেন।
মানে এত মজবুত।
হ্যাঁ, এত মজবুত। আর যদি ওয়েটটা যদি বলি, অনেকে বলতে পারেন যে এটা পুরো প্রোডাক্টটা ওয়েট কেমন, এই এটা আছে সতেরো কেজি।
জি জি
তার পাশাপাশি দেখতেছেন এই যে আপনার যে ব্লু কালারটা, ব্লু কালারটা আছে উনিশ কেজি।
জি জি,
আর এটা আছে হলো আপনার পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
এটা হলো পঁচিশ কেজি, পঁচিশ কেজি হলো প্রোডাক্টের ওয়েট।
জি
আর এটা হলো এই দেখেন দুই পাশে নেট করা আছে, এই যে দুই পাশে নেট করা আছে, কোনো তেলা পোকা মঙ্গলা পোকা ঢোকার কোনো সম্ভাবনা নাই। আর ওয়াটার প্রুফ, পানি পড়লে সমস্যা নেই। আর এটা হিটও কোনো প্রবলেম না, টেম্পার গ্লাস, এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস।
জি,
আর প্রোডাক্ট হলো এগুলো চাইনিজ প্রোডাক্ট।
জি,
আর এটাও কিন্তু আপনার এই যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বিট, এটা হলো আপনার হিট প্রুফ প্রোডাক্ট কালার করা, এগুলো কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, কালো গুলো হবে না, জং মুছে আসবে না, কোনো ধরনের কোনো ভয় নেই।
অ্যালুমিনিয়াম ফ্রেম এটা।
মানে একটা প্রোডাক্ট নিলে অন্তত আপনার পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
বাহ,
আর এগুলো যাবে কিন্তু সম্পূর্ণ বক্সে, বক্সে যাবে, আমরা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আপনারা ফিটিং করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকা, ঢাকার বাইরে এভাবে যাবে না, এটা যাবে বক্সে, বক্সে থেকে খুলে আমরা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আপনারা সেট আপ করে নেবেন।
মানে এটা খোলা অবস্থায় যাবে। জি জি
আর এটাও চার থাক, এটাও চার থাক।
জি, এর পাশাপাশি একটা কিন্তু গোল্ডেন দেখতে পাচ্ছেন।
আর এটা যদি বলি, এটা আপনারা অনেকে মনে করতে পারেন গ্লাস, এটা কিন্তু গ্লাস না, এটা হলো ফাইবার, ফাইবার প্লাস্টিক।
জি, ফাইবারের।
এটা এই দেখেন কত জোরে বাইরে দিয়ে ভাঙবে ফাটবে না, এই দেখেন ফাটা ভাঙার কোনো চান্স নেই, সম্ভাবনা নেই।
বাহ,
এই দেখেন কোনো ফাটা ভাঙার চান্স নেই।
জি
আর এটার লুকটা যদি একটু দেখাই, এই যে লুকটা দেখেন, এই যে দুইটা নেট থাকবে, দুইটা প্লেন থাকবে।
জি, পিছনেরটা কি বোর্ড ভাইয়া?
আর পিছন দেখেন, হ্যাঁ পেছনেটা হলো ওয়াটারপ্রুফ বোর্ড, হ্যাঁ ওয়াটারপ্রুফ বোর্ড।
ওয়াটারপ্রুফ বোর্ড। জি
আর এ পাশেও দুইটা নেট থাকবে, দুইটা প্লেন থাকবে, দেখছেন এই লুকটা।
জি জি
তার পাশাপাশি আর যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমার এটা লাগবে।
জি, আরেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন, গোল্ড রোজ যেটাকে বলে।
তারপরে দেখাবো এই যে গোল্ডেন রান্নাঘরের রানী, রান্নাঘরের রানী, গোল্ডেন রানী।
জি,
এই দেখেন হ্যান্ডেলটা কি আপনার রাজকীয় স্টাইল।
হ্যান্ডেলটাও কিন্তু অনেক রাজকীয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
জি বা এখানে তো আপনি সাজিয়ে রেখেছেন দেখতে পাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা যে কিভাবে কি রাখবেন একটু বুঝিয়ে দিতে হবে না।
জি জি,
এটা হলো টেম্পার গ্লাস, এটা হলো ভিতরটা টেম্পার গ্লাস, এক একটা লোড দিতে পারবেন পঁচিশ কেজি করে, এক একটা লোড লোড।
আর এইটা, এটা কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, আর এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম
এমনি কালার উঠে যাবে না তো অ্যালুমিনিয়াম গুলার?
কালার গ্যারান্টি, এগুলো কালার ওঠে না, এগুলো কালার ওঠে না।
জি
আর এটাও টেম্পার গ্লাস, এটা আপনার টেম্পার গ্লাস, ঢাকনাটা টেম্পার গ্লাস, ভিতরটাও টেম্পার গ্লাস।
জি
আর এটার উপরেও আপনার মাইক মাইক্রো ওভেন না ইলেকট্রিক ওভেন রাখতে পারবেন।
জি
ইলেকট্রিক ওভেন, কারণ মাইক্রো ওভেনের লোড মাইক্রো ওভেন না, আপনার বাসায় ইলেকট্রিক ওভেন থাকলে ইলেকট্রিক ওভেন উপরে রাখতে পারবেন, রেখে ইউজ করতে পারবেন। আর তার পাশাপাশি দেখেন এই যে কত সুন্দরভাবে আমি হাঁড়ি করে রাখছি। আপনার কিচেনের এ টু জেড যা আছে সব সমস্ত কিছু অগোছানো এটার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখবেন।
জি
এভরিথিং, হাঁড়ি পাতিল থেকে শুরু করে চামচ চামচ যত যা আছে আপনি এভাবে সুন্দরভাবে সেট আপ করে গুছিয়ে রাখতে পারবেন। তার পাশাপাশি দেখেন এই দেখেন গরম হাঁড়িটা যে বসাবেন, গরম হাঁড়িটা সরাসরি উপরেও বসাতে পারবেন, তারপরেও উপরে না বসে আমরা দুইটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এই স্ট্যান্ড উপরে বসাতে পারবেন।
জি
ওই দেখেন, হ্যাঁ দুইটা স্ট্যান্ড আমরা গিফট করতেছি যাতে গরম হাঁড়িটা বসানো যায়, আর যাদের এক্সট্রা লাগবে আমাদের থেকে কিনে নিতে পারবে।
মানে দুইটা স্ট্যান্ড কি আপনি গিফট করছেন? জি ভাই, জি ভাই দুইটা স্ট্যান্ড তো কম হয়ে যায়, আরো কিছু দেন গিফট।
হ্যাঁ আরো কিছু তো গিফট আছে, এই যে প্লেট রাখার স্ট্যান্ড দেবো, তারপর হলো এই যে কর্নার দেবো, হ্যাঁ এগুলো গিফট দেবো।
জি বাহ, এই দুইটাও গিফট দিচ্ছেন সাথে, মানে টোটাল চারটা গিফট দিচ্ছেন।
হ্যাঁ টোটাল চারটা গিফট দেবো।
জি ভিউয়ার্স, আপনি কিন্তু গিফট সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন একটা কিনলে একটা কিনলে দুইটা কাঠের হাঁড়ি স্ট্যান্ড, এই যে এটা দেখালাম, এটা পাবেন হলো দুইটা, এটা পাবেন দুইটা প্লাস এই একটা তিনটা, এই একটা চারটা, এই চারটা পাবেন আমাদের থেকে গিফট।
জি জি বাহ,
এই চারটা যদি এক্সট্রা কিনতে যান বাজারে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমরা এটা গিফট দিয়ে দিলাম।
জি
আর চারটাই কাজের জিনিস, এটা হাঁড়ি রাখতে লাগবে না, অবশ্যই লাগবে। তারপর এটা প্লেট রাখার জন্য লাগবে, এই দেখেন প্লেট রাখার জন্য নিচে ট্রে দেওয়া আছে, এটা এটা পানি পড়বে, পানিটা বের করে ফেলে দেবেন। তার পাশাপাশি দেখতেছেন ওই যে কর্নারটা দিচ্ছি, এই কর্নারটা হলো আপনার মশলা ডিব্বা ডাব্বি বা যে কোনো জিনিসে মাল্টি কাজ ইউজ করতে পারবেন, এটা কর্নারে রাখতে পারবেন।
জি।
এটা হলো দুই থাক।
জি
এই চারটা সম্পূর্ণ গিফট, এই চারটা সম্পূর্ণ গিফট থাকবে।
জি
আর এই দেখেন এটা লুকটা দেখাই, এই দেখেন লুকটা, এই দেখেন গোল্ডেন রানির লুকটা দেখেন।
জি এটার পিছনে বোর্ডটা কি ভাইয়া?
হ্যাঁ এটাও আপনার waterproof, Waterproof board, এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বোর্ড।
Waterproof board. জি
আর এটা অ্যালুমিনিয়াম।
জি
আর এখানে যদি দেখতেছেন এটাও কিন্তু দুইটা নেট, দুই পাশে দুইটা দুইটা চারটা নেট থাকবে, প্লাস এই যে নিচে দুইটা প্লেন থাকবে।
জি জি জি
এবার আসি এখানে রাখি। আর এটা অনায়াসে এখান থেকে যেটা নেন অনায়াসে এক একটা চেম্বারে পঁচিশ কেজি করে লোড দিতে পারবেন। তা পঁচিশ কেজি করে যদি লোড দেন, চেম্বার হলো কয়টা, এক দুই তিন চার, চার চেম্বারে একশো কেজি, একশো উপরে পঁচিশ, একশো পঁচিশ কেজি করে এটা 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 একশো পঁচিশ কেজি লোড দিতে পারবেন।
একশো কেজি, একশো পঁচিশ কেজি। বাহ,
হ্যাঁ তার পাশাপাশি যদি বলেন ভাই আমাদের কিচেন রুম ছোট হ্যান ত্যান, মাপটা একটু বলে দেন, তা মাপটাও বলে দিই যাতে আপনাদের জায়গা হয় না না হয় শিওর হয় নেন।
জি
এই দেখেন, এই দেখেন পাশে পাশে হলো একত্রিশ, এই যে একত্রিশ দেখছেন, পাশে হলো একত্রিশ।
জি এটার পাশে হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একত্রিশ। জি জি
আর পোস্ত যদি বলি, হ্যাঁ ভেতর থেকে উপর থেকে দেখাই সুবিধা হবে।
ভিতর থেকে যেটা, জি
এই যে পোস্তটা হলো হবে আপনার, এই দেখেন আঠারো ইঞ্চি পোস্ত উপর, হ্যাঁ উপর থেকে হলো আঠারো ইঞ্চি পোস্ত।
জি সাড়ে সতেরো বা আঠারো বলা যায়। জি আর লম্বায়?
তার পাশাপাশি আপনার যদি লম্বা হাইটে বলি, হাইটটা হবে হলো আপনার
জি।
হাইটটা হবে হলো তেপ্পান্ন ইঞ্চি, ওই দেখেন তেপ্পান্ন ইঞ্চি হাইট হবে এটা, এটা তেপ্পান্ন ইঞ্চি হাইট।
তেপ্পান্ন ইঞ্চি। জি
আর এটাও পাশে ওই একই একত্রিশ ইঞ্চি, আর এইভাবে হলো আঠারো ইঞ্চি, এই পোস্ত আঠারো ইঞ্চি।
জি। জি।
আর হাইটটা যদি বলি, মেলামাইনটা, মেলামাইনের হাইট আছে হলো আপনার একটু উনিশ বিশ, দুই সুতা উনিশ বিশ।
একটু উনিশ বিশ। জি জি।
তার পাশাপাশি ব্ল্যাকটা, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড আছে হলো পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি হাইট।
জি জি।
আর এই পাশে, এই পাশে একই, এই পাশে মাপটা দিয়ে আবার বলি, এই পাশটা আছে সতেরো, এভাবে সতেরো আছে।
সতেরো ইঞ্চি।
তার পাশাপাশি এভাবে আছে হলো আপনার, এভাবে আছে একত্রিশ, হ্যাঁ একত্রিশ ইঞ্চি আছে এভাবে।
জি। একত্রিশ ইঞ্চি। জি। এটার গোল্ডেনটা প্রায় সেমই।
হ্যাঁ গোল্ডেনটা আর এটা সেম, মাপ সেম, এটাও এভাবে আছে একত্রিশ।
জি।
আপনার পোস্ত হবে হলো আপনার সতেরো, আর হলো হাইট হবে পঞ্চান্ন ইঞ্চি।
লম্বায় পঞ্চান্ন। জি
এই গেল, এই মাপ বললাম, মাপ গেল। এখন আসি প্রাইজে।
জি।
প্রাইজে এটা আমরা সেল করি হলো বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, কিন্তু আজকে এই দাম দেবো না, এটা দেবো একবারে ধামাকা একটা রেট, মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
নয় হাজার আটশো টাকা একবার হোলসেল প্রাইস, নয় হাজার আটশো টাকা।
জি
তার পাশাপাশি দেখতেছেন মেলামাইনটা, মেলামাইনটা এটা আপনার বিক্রি করতেছি পনেরো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো।
জি।
আজকে ওই দাম দেবো না, এটা দুই হাজার পঁচিশে একবার আপডেট প্রোডাক্ট, এটা দেবো মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা মাত্র, মাত্র দশ হাজার আটশো।
দশ হাজার আটশো। জি
তার পাশাপাশি বলি এটা কালার আছে, এটা কালার হবে, আর এটা কালার একটাই, এটা কালার একটাই।
জি জি।
তার পাশাপাশি যদি হ্যাঁ
আর আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা সবগুলোর সাথে তো আপনি চারটা গিফট দিচ্ছেন।
হ্যাঁ সবগুলোর সাথে এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, চারটা গিফট থাকবে। চারটা গিফট বলতে একটা প্লেট আকারের স্ট্যান্ড, একটা কর্নার র‍্যাক, আর পাবেন দুইটা কাঠের হাঁড়ির স্ট্যান্ড।
জি জি। এবার কালোটার দামটা জানাই।
হ্যাঁ এবার কালোটার দাম বলি, কালোটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা, কিন্তু আজকে ওই দাম দেবো না, আজকে দেবো হলো একবারে ধামাকা একটা রেট, হোলসেল পাইকারি দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
জি। চোদ্দ হাজার পাঁচশো। জি
আর গোল্ডেনটা আমরা বিক্রি করতেছি একই দাম আপনার আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, কিন্তু এটাও দেবো চোদ্দ হাজার পাঁচশো।
জি। এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ আপনার ডেলিভারি চার্জ, আপনি এটা নেন, এটা নেন, এটা তো ওয়েট বেশি, পঁচিশ কেজি করে ওয়েট, এটা আপনার ভাড়া আসবে হলো, কুরিয়ার চার্জ আসবে ঢাকা এবং ঢাকার বাইরে নেন, আপনার ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জ আসবে পাঁচশো, এটা নেন, এটা নেন।
জি জি জি।
আর ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ আসবে সাতশো টাকা, এটা এটা যেটা নেন হোম ডেলিভারি সাতশো টাকা।
জি
আর তার পাশে যদি দেখতেছেন এটা, এটা এটা আপনার ঢাকার মধ্যে নিলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলো আপনার ছয়শো টাকা ডেলিভারি চার্জ।
জি। এমনি কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ অবশ্যই আপনার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট কি আপনি এটা নেবেন কিংবা এটা নেবেন বা এটা নেবেন বা এটা নেবেন, প্রোডাক্ট দেখে স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কল দিয়ে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আর প্রোডাক্টটা দেখে তারপর আপনার অর্ডার কনফার্ম করবেন।
জি। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আর যারা দোকানে আসতে চান, এই দেখেন আমাদের দোকানের শোরুমের নাম হলো জান্নাত অনলাইন শপ বিডি। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, কিন্তু আপনার এখানে নেটওয়ার্ক একটু সমস্যা, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন। হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা আমাদের অ্যাড্রেসটা জানবেন। এই যে শপ নাম্বার চার, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex.
জি জি জি
এটা হলো লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট আসবেন। ঢাকা নিউ মার্কেটে এসে কাঁচা বাজার আসবেন। কাঁচা বাজারে এসে দেখবেন বহুতল একটা ভবন, এটাকে অনেকে বলে বিশ্বাস বিল্ডার্স, অনেকে বলে Dhaka new market city complex.
জি জি
ওই ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ঢুকে ঢুকতে হাতের ডান পাশে দুইটা দোকান পর।
জি আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন। আপনি মনে করেন যে প্রোডাক্ট এটা নেবেন, হ্যাঁ এটা নেবেন, আর আমাকে দেখবেন, দেখে আমি ভিডিও দিয়েছি কিনা আমাকে দেখে প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্স করবেন।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।